টানা তিনবারের উপজেলা চেয়ারম্যান। নিজেকে কৃষক পরিবারের সন্তান হিসেবেই পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। একজন সফল মানুষ। তিনি তিনজন ডাক্তার কন্যা সন্তানের একজন গর্বিত পিতা, একজন প্রকৌশলী এবং তিনজন ডাক্তারের গর্বিত পিতা। ইতিমধ্যে সিরাজগঞ্জ তথা বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছে তার ভালোবাসার মাধ্যমে। যার কথা বলছিলাম, আমাদের সিরাজগঞ্জ জেলার রতনকান্দি ইউনিয়নের চিলগাছা গ্রামে জন্মগ্রহণ করা একজন সফল মানুষ, সিরাজগঞ্জ সদর উপজেলা পরিষদের সদ্য নির্বাচিত উপজেলা চেয়ারম্যান, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মোহাম্মদ রিয়াজউদ্দিন। আজকে ভিডিও জুড়ে থাকছে আমাদের শ্রদ্ধাভাজন রিয়াজউদ্দিনের সাফল্য গাথা গল্প। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। আর আমাদের শ্রদ্ধাভাজন রিয়াজউদ্দিন মহোদয়ের সাফল্য গাথা গল্প আপনাদের সামনে তুলে ধরবো তার এই বাগান বাড়ি ঘুরে ঘুরে। আলাপচারিতায় যাচ্ছি তার সাফল্য গাথা গল্প শুরু গল্প জানার জন্য। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আপনার এই মানুষের কথা চিন্তা করে পরিবেশ সংক্রান্ত বিষয়ে আপনার অবদান আমি ইতিপূর্বেও শুনেছি, অনেক অনুষ্ঠানেও গিয়েছি। আপনি নিজের উদ্যোগে প্রচুর সিরাজগঞ্জকে সবুজায়ন করার জন্য অনেক গাছ লাগিয়েছেন, অক্সিজেনের ফেরিওয়ালা হিসেবে স্বীকৃতি লাভ করেছেন। আমি আমার উপজেলা চেয়ারম্যান হিসাবে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ এবং স্বাগত জানাই এই ধরনের গণমানুষের কথা, পরিবেশের কথা চিন্তা করে এই ধরনের আহ নিঃস্বার্থভাবে এই কাজগুলো করার জন্য, মানুষের জন্য।
আপনার অনেক সাফল্য গাথা গল্প রয়েছে, আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরতে চাই। সে তবে প্রথমে আমরা জানতে চাই, এই যে পরিবেশ উন্নয়নে আপনার আহ চমৎকার বাগান বাড়িটি সাজানোর গল্পটা এবং সেই সাথে এই শত শত কাঁঠাল ধরে আছে একটি গাছে, একটু যদি বিস্তারিত বলতেন।
আমি একজন কৃষক পরিবারের সন্তান, গ্রামে বেড়ে ওঠা একজন মানুষ। কর্মজীবনে আমি ব্যাংকে চাকরি করেছি, পরবর্তীতে গার্মেন্টস ব্যবসা, ঠিকাদারি সহ অন্যান্য ব্যবসা বাণিজ্য, এদিকে মৎস্য চাষ, ডেয়ারি ফার্ম, সবকিছুতে আমার সফলতা আছে। আমার আমি জাতীয় আইকন হিসেবে ডেয়ারির পুরস্কার পেয়েছি জাতীয়ভাবে। আবার আমার কৃষিতে অবদান রাখার জন্য পুরস্কার পেয়েছি, মৎস্য চাষে অবদান রাখার জন্য জেলা পর্যায়ের পুরস্কার লাভ করেছি। আমি আমার কর্মজীবন এবং আমার ছেলে মেয়ে সবকিছু আমার দৃষ্টিতে আমি দেশের জন্য, সমাজের জন্য কাজ করার জন্য তাদের গড়ে তুলছি। আমি নিজে সবসময় কৃষি পরিবারের সন্তান হিসেবে কৃষি, ডেইরি, মৎস্য এগুলোর প্রতি আমার নজর আছে। আমি চেয়ারম্যান হিসেবেও আমার এলাকা জানেন যে সিরাজগঞ্জ গো গরুর রাজধানী হিসেবে খ্যাত। আমি সিরাজগঞ্জের খামারিদের জন্য অনেক কাজ করেছি। জেলা খামারি অ্যাসোসিয়েশন আমি সাধারণ সম্পাদক।
আর কৃষিতে এই যে আমার সামনে যে যে সমস্ত জমি জমা দেখতেছেন, এগুলো সব আমি নিজেই চাষ করি, প্রায় পঞ্চাশ বিঘা জমি।
গাছ গাছ নিয়ে গাছ নিয়ে একটু বেশি বলেন সামনে।
আর আমার বাড়িটা চতুর্দিকে আমি নিজে যে সমস্ত ফুল গাছ থেকে শুরু করে যে কাঁঠাল গাছগুলো দেখতেন সব আমি নিজে এগুলো আমার লাগানো এবং আজকে সেগুলো ফল এবং ফুলের সমৃদ্ধ। আমি নিজে এখানে তো আমার ছেলে মেয়ে সবাই কর্মজীবনে তারা বাইরে থাকে, এখানে এলাকার লোকজন শহর হয়ে আশেপাশের ছেলে ফেলে তারা আসে, ছোট বাচ্চারা এই আম কুড়াতে আসে। এগুলো আমি সেই ছোটবেলার কথা আমার মনে হয় এবং আমি উপভোগ করি যে আমি এখানে বাড়ি করে এখানে থেকে আমি আসলেই স্বাচ্ছন্দ্য এবং মনে হয় আমি ভালোই করেছি। শহরের ওই ইট কাঠের চেয়ে এখানে গ্রামীণ পরিবেশে থাকাটা আমার কাছে স্বাচ্ছন্দ্যমূলক। আর এখান থেকে আমি সাধারণ প্রান্তিক মানুষের খোঁজ খবর রাখতে পারি, তাদের উপজেলা চেয়ারম্যান হিসেবে এবং ব্যক্তিগত পক্ষ থেকে তাদের নানান অভিযোগ অনুযোগ সেগুলো শুনে আমি যতটুকু পারি তাদের জন্য সবসময় কাজ করি এবং তাদের করার চেষ্টা করি। এতে এলাকার যে প্রতি যে আমার একটা দায়িত্ব এবং একজন মানুষ সমাজের প্রতি তার একটা দায়িত্বশীলতা আছে, যেহেতু এটা আমার নিজের জন্ম স্থান, এখানে সমাজ মানুষ সবার প্রতি আমাদের প্রত্যেকেরই সচেতন মানুষের একটা আহ দায়িত্ব আছে বলে আমি মনে করি। সেই দায়িত্ববোধ থেকেই আমি গ্রামে থেকে মানুষের পাশে কাজ করার জন্য চেষ্টা করছি। মানুষও আমাকে তার মূল্য দিয়েছে। আমি তিনবার টানা এই সিরাজগঞ্জ সদর উপজেলার চেয়ারম্যান হিসাবে সফলতার সাথে দায়িত্ব পালন করেছি।